আমার বক্তব্য হচ্ছে যে আমি পুরো লিস্টটা দেখিনি আমি শুনলাম এরকম একটা লিস্ট বেরিয়েছে এবং কলকাতা এবং পশ্চিমবঙ্গের বহু দল বাদ পড়েছে গ্র্যান্ড দেওয়ার ক্ষেত্রে দেখুন প্রত্যেকে কিছু ডিসক্রিমিনেশন থাকে কিছু নিজস্ব মানদণ্ড থাকে কাকে গ্র্যান্ড দেওয়া হবে কাকে গ্র্যান্ড দেওয়া হবে না তাই অনেকটাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর নির্ভর করে ফলে যতক্ষণ না আমি এই লিস্টটা খুঁটিয়ে দেখছি আমি এটার পেছনে শুধুমাত্র রাজনৈতিক পক্ষপাত আছে কিনা তা ইদিয়ম বলতে পারছি না আমি পুরোটা দেখে তারপরে এ নিয়ে কথা বলতে পারব এইটুকু আপাতত আমি বলতে পারি বীমা এবং স্বাস্থ্য তিনি আবার ওই দেখুন এই যে মুখ্যমন্ত্রী মমতাদি বহুদিন ধরে ওই সরকারের আর্থিক কেন্দ্রীয় সরকার যেভাবে সব রক্ত মুখে নেওয়ার মতো গুজরাতে সব শিল্প নিয়ে নিয়ে যাওয়ার মতো এবং কতগুলো নির্দিষ্ট গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্যে যেভাবে সাধারণ মানুষের উপর ওই জিএসটির নামে নানাবিধ অত্যাচার চালাচ্ছে এটা নিয়ে মমতাজি দীর্ঘদিন ধরে বলছেন উনি সম্প্রতি মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে টুইট করেছেন সেই চিঠি কপি আমার কাছে আছে এবং সেই চিঠি যদি আপনারা পড়েন আপনি দেখবেন কি পরিমাণে মুখ্যমন্ত্রী মানবিকভাবে এটাকে দেখার জন্য এবং সাধারণ মানুষকে মেরে ফেলার যে চক্রান্ত এরা চালাচ্ছেন এই পাঁচ থেকে সাতটা শিল্প গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য সেটা একটা ভয়াবহ এখন আমার ধারণা যেহেতু কেন্দ্রীয় সরকারের অবস্থাটা ভালো না আমি আশা রাখছি যে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠিটা লিখেছেন সেই চিঠিটাকে ওরা ধ্যান দিয়ে পড়বেন এবং যথাযথ চিঠির ভিত্তিতে ব্যবস্থা নেবেন

এবং ছাত্ররা আমি আমি গণমাধ্যমে দেখেছি ওরা যে কথাগুলো বলছিল প্রত্যেকটা ঠিক এই বেআইনি ভুয়ো ইউনিভার্সিটিতে ঢুকে পড়া ঘুষ পেটিওয়া অনুপ্রবেশকারী যারা উপাচার্যের নাম করে ঢুকছেন এদের অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং আমি আশা রাখবো মহামান্য সুপ্রিম কোর্টকে যেভাবে এরা ভুব আমল দেখিয়ে সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন সরকারি স্তরে নামান্য আদালতের ব্যবস্থা নেবেন

আমি এখানকার কলেজ কর্তৃপক্ষকে দীর্ঘদিন ধরে চিনি আমার মনে হয় না যে স্কলারশিপ কলেজে র্যাগিং এর কোন ইতিহাস বা ঐতিহ্য আছে এখানে অনেকগুলো বিশিষ্ট হস্টেল এই কলেজের সঙ্গে নাম জড়িয়ে আছে ডাফ অগিলভি থেকে শুরু করে অনেকগুলো না অনেক অনেক হস্টেলের নাম এখানে জড়িয়েছে আছে আমি নিজেই কলেজ ইলেভেন টুয়েলভে পড়েছি গ্রাজুয়েশন আমার অন্য কলেজে কিন্তু আমি কখনো শুনিনি এখানে র্যাগিংয়ের কোনো ব্যাপার ঘটেছে এবং এখনকার যিনি কর্তৃপক্ষ তাদের আমি বহুদিন ধরে চিনি আমার মনে হয় এই ধরনের কোনো অবাঞ্ছিত অনভিপ্রেত ঘটনা তার হওয়ার ন্যূনতম কোনো সম্ভাবনা স্কটিশ কলেজে আছে হ্যাঁ না আমার মনে হয় যে র্যাগিং খুবই বিচ্ছিন্ন একটা ব্যাধি এই ব্যাধি সমস্ত জায়গাতেই তদানীকন কর্তৃপক্ষ কঠোর হাতে ব্যবস্থা নিচ্ছেন এবং ভবিষ্যতেও নেবেন যাদবপুরের ক্ষেত্রে বলতে পারি বর্তমান যিনি অস্থায়ী উপাচার্য আছেন তিনি বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমাকে বিষয়টা জানিয়েছেন তিনি কি কি প্রতিষেধক নিচ্ছেন সেটা উনি জানিয়েছেন আমি সমস্ত ছাত্রছাত্রীদের বলবো সিনিয়রদের বলবো জুনিয়রদের ভালোবাসুন আর জুনিয়র ছাত্রদের বলবো সিনিয়রদের আপনারা ভালোবাসুন সম্মান করুন